অনেকে যে বলে গরুর চামড়া দেন, এটা সঠিক?
সেটা এখন মানুষ উপর আল্লাহ বিশেষ করে সবকিছু খাওয়া যায়।
আবার বলে
তিনটে দোকান আছে, তার মধ্যে এই দোকানটা ফার্স্ট। মাল ভালো।
মিক্সার খাই, ভুড়ি আর হচ্ছে বুট সবকিছু মিক্স, নামে মিক্সার, খুব মজা লাগে, ভালো। সপ্তাহে একদিন হলেও আসি। খাতে কেমন লাগতেছে আপনার?
ভালো লাগছে।
ভালো লাগতেছে। এটা কত করে প্লেট নাই?
তিরিশ টাকা।
তিরিশ টাকা প্লেট। অনেকে বলে এখন নাকি ভুঁড়িতে ভেজাল দিচ্ছেন, এটা সত্য?
না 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 না, অনেকে বলে এখন কে কোন কথা কয় ঠিক না, কিন্তু আমাদের মাল একবার অরিজিনাল, যারা খায় তারা তারাই ভালো বুঝতে। আমরা বিভিন্ন লোক আছে যারা খাচ্ছে তা হচ্ছে শুনলে পাবে, শুনতেও পাবে।
আসেন এখানে?
হ্যাঁ, এই দুই একদিন পর খেতে ভালো।
কেমন লাগে? আজকে কি খাচ্ছেন?
এই যে মিক্সার।
মিক্সার।
হ্যাঁ, হ্যাঁ, বট হ্যাঁ হ্যাঁ।
বট খান? বটও খান, মিক্সারও খান না? প্রতিদিন কেমন লোক আসে এখানে?
মোটামুটি খুব ভালো, আল্লাহর রহমত, আমার যত্ন ভালো করে। আর মাল আমার এখানকারই মাল, বাইরে কোনো মাল কিনিও না, বিক্রিও করি না, যত্ন করে ওদের এলাকার মানুষ বেশি খায়, রং ছাড়া। আর আমাদের রং দিয়ে কোনো বাধা কেনা হয় না, বেচা কেনা করি না, যেহেতু এলাকার মানুষ বেশি খায়।
সপ্তাহে কি প্রতিদিন বসেন মামা এখানে?
সপ্তাহে প্রতিদিনে হয়, খালি রবিবার করে বাদ থাকে, আর প্রতি রবিবার করে বাদ থাকে।
রবিবার বাদ থাকে। প্রতিদিন কত টাকার বিক্রি করেন?
তো প্রায় আমাদের প্রায় পঞ্চাশ ষাট কেজির মতো মাল যায় দৈনিক, প্রায় পনেরো ষোলো হাজার টাকা দৈনিক বিক্রি হয়। ওই শুক্রবার করে বেশি হয়, শুক্রবার করে প্রায় বিশ হাজার পঁচিশ হাজার টাকা বেচা হয়।
কয় ধরনের এখানে ভুড়ি বিক্রি করেন?
এটা ভুড়ি খালি এক ধরনের মোটা চিকন বট, আর এটা হচ্ছে চটপটি। এটা আপনার ষাঁড়ের বস্তু দিয়ে বানানো হয়, মানে ফেসকা শাসি কুচকুচি, মানে ষাঁড় যেভাবে বানায় সেটা দেয়, এ চটপটি বানানো হয়।
এটা কত করে প্লেট নেন?
এটা এটা প্লেট তিরিশ টাকা প্লেট, তিরিশ টাকা প্লেট।
তিরিশ টাকা।
কেউ যদি মিক্সার খায় তারও তিরিশ টাকা করে নিস। আবার বট কেউ রুটি দেখাচ্ছে, কেউ খালি খাচ্ছে, সব চল্লিশ টাকা প্লেট।
বিভিন্ন দোকান পরিদর্শন করে আমি শাহজাহান ভাইয়ের দোকানে গেলাম, কারণ এখানেই নাকি অরিজিনাল vuri vaji পাওয়া যায়। তারই ধারাবাহিকতায় আমি ভুড়ি এবং মিক্সচার দুটার কথা শুনলাম। পরবর্তীতে ভুড়িটা নিলাম এবং খাইলাম। টেস্ট নিয়ে কথা বলবো, টেস্টটা মোটামুটি অ্যাভারেজ, তবে এখানে মানুষের আনাগোনা দেখে আপনার উৎসব মুখর পরিবেশে ভুড়ি খাওয়াটা হয়ে যাবে। আর এখানে আলাদা একটা বিশেষত্ব হচ্ছে এখানে দৈনিক টাটকা ভুড়ি, কারণ এখানে অনেক লোকজন প্রতিদিন ভুড়ি খাইতে আসে। এই জায়গাটা এই কারণেই এখন ভাইরাল। তাই অন্যান্য জায়গায় ভুড়ি পাওয়া গেলেও khornar vuri bhaji অন্যান্য অন্যান্য জায়গার থেকে অনেক অনেক ভালো।